আর সামনে তো বিয়ের মৌসুম, কারণ অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়। আজকে অনুভূতিটা অনেক ভালো, নতুন একটি কাজের সাথে যুক্ত হওয়া। বাট ফার্নিচার নিয়ে কখনো ওইভাবে কাজ করা হয়নি, যেহেতু আমি সিনেমার নায়িকা, সো বিউটিফিকেশন নিয়ে সবসময় কাজ করা হয়েছে। This is the first time ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। বাট ভালো লাগাটা কাজ করছে এই কারণেই, কারণ আমার কাছে মনে হয় যে ফার্নিচার একটা ঐতিহ্য বহন করে। আর সামনে তো বিয়ের মৌসুম, কারণ অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়। তো এই সময় আসলে কাপলদের জন্য ভালো ভালো ডিজাইন আসবে। অনেক সময় তারা হয়তো আমার সাথে যোগাযোগ করবে যে কিরকম ডিজাইন করলে ফার্নিচার ভালো হয়। তো সবকিছু মিলে ভালো লাগছে।
কি টাইপের ফার্নিচার অপু বিশ্বাসের পছন্দ নিজের ঘরকে নতুন করে সাজানোর জন্য?
আমার ফার্নিচার পছন্দ, আমি অলওয়েজ আসলে নতুনত্ব ফার্নিচার পছন্দ করি, একটু মডার্ন ফার্নিচার। অনেকে ভিনটেজ পছন্দ করে, অনেকে যে একটু আগে প্রশ্ন করেছিল যে পুরনো মানে মা খালাদের আমলের যে ফার্নিচার গুলো থাকে, আমার একটু পার্সোনালি খুব মডার্ন পছন্দ।
এবার এই পূজা জানতে চাই, পূজাটা কিভাবে সেলিব্রেশন করছো? এটা সবার প্রশ্ন, আমার প্রশ্ন না।
খুব একটা সেলিব্রেশন করা হয়নি, কারণ বেলার সব সময় মনে হয় যে মা বাবা নেই, তো সো ওইভাবে আনন্দটা যুক্ত হয়নি। Thank you.
ব্যস্ততায় সময় কাটছে আর কি।
আর কারো কোনো প্রশ্ন আছে?
না, thank you. আচ্ছা, আমরা তাহলে একটু ফটোশুট করি।
দিদি এত সুন্দর করে আজকে সেজে আসছেন, একটু লাইফস্টাইল নিয়ে জানতে চাচ্ছি, মেকআপ টেকআপ লুক এগুলো আসলে আপনি প্রতিদিন কিভাবে মেনটেন করেন? ডিফারেন্ট শাড়ি, ডিফারেন্ট ড্রেস, অবশ্যই সুন্দর লাগছে।
কিভাবে আমাকে সুন্দর লাগছে আমি জানি না, আমি তো জানি যে এইসব ফার্নিচারের পেছনে দাঁড়াইছি তাই মানে ভালো লাগছে, কারণ ফার্নিচার সুন্দর, আমিও সুন্দর।
ফার্নিচার নিয়ে একটা লাইন ছিল না যে দামে কম মানে ভালো, এসএম ফার্নিচার, ওটাও তো আপনি বলতে পারেন।
এই আসো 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 আসো, দামে কম মানে ভালো এসব ফার্নিচার, বলো বলো ভাইয়া।
আমি
না, আসলে ফার্নিচারের মান ওদের অনেক ভালো। আমাকে আরো বেশ কিছুদিন আগে, গত মাসেই আমাকে ফার্নিচার পাঠিয়েছে তারা। তাদের সাথে যখন প্রাথমিক কথা হচ্ছিল, আমি তাদের ফার্নিচার ব্যবহার করছি, আসলে মান ভালো। সব থেকে যেটা আমাদের ইনসিকিউর হয় যে অনেক সময় ফার্নিচার বলে থাকে এই কাঠ দিয়ে ব্যবহার করছে বা ফ্যাব্রিকটা অন্য, সেটা একটা সময় যে ব্যবহারের পর বোঝা যায় যে সেটা কিন্তু ওই যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা না, কিন্তু তারা তাদের সেই অভিব্যক্তিটাকে কন্টিনিউ করেছে, যেটা আমি নিজেই প্রমাণ, আমি তাদেরটা ব্যবহার করছি। ফার্নিচারে চলো।
দিদি দিদি একটা প্রশ্ন আছে, দিদি আমার একটা প্রশ্ন আছে।
কি
দিদি, দেবে একটা ইন্টারভিউতে বলেছে যে আপনার নাম বলেছে, নাম বলার পরে বলছে যে ওনার সাথে একটা সিনেমা সাইনিং হচ্ছে আপনার, কতটুকু সত্য?
ও তাহলে কি
ও মাই গড।
ওয়েট এন্ড সি। এখন আমরা এখানে একটা ফটোশুট করে।
আপনি নিজেকে কতটুকু ফিট রাখছেন যে সিনেমার জন্য?
আমি তো ওরে বাবা, 20 বছর সিনেমা আরো বাট আছি।
না না না, এটা উনি ইন্টারভিউতে বলেছে, আমি ইন্টারভিউ দেখেছি একটা টিভি চ্যানেলে কলকাতায় একটা ইন্টারভিউতে আপনার নামটা বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি অবগত নই, আমি জানাবো।
আচ্ছা, জন্মদিন যেহেতু এটা নিয়ে বলেন প্ল্যানিং।
ও জন্মদিন, ভালো কথা।
হ্যাঁ,
আমি এই ক্যামেরার সব সাংবাদিক ভালো জানতে, আমার জন্মদিনে তোমাদের কি প্ল্যানিং বলো?
আপনারা আমাদেরকে যদি বলেন আমরা আসবো, একটু পার্টি টার্টি করে যাব।
না, আমি বারবার ইনভাইট করি, তোমরা অ্যারেঞ্জ করবে, আমি যাবো এখানে কেক কাটতে, যাও।
একদম ঠিক আছে।
ওকে, আমি আমাকে সবাই জানাই কে কে আসতে চান, ঠিক আছে?
সিমরান হচ্ছে কি আমার প্রতিনিধিত্ব করবে, তো এখানে যে ভাইরা আছেন তারা সিমরানের সাথে যোগাযোগ করবে।
ওকে।
যান, তো এমনি ভাইরা।
আচ্ছা।